কেমন আছো তোমরা? সো আমি এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি, একটা ধামাকাদার একটা ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এখন যাচ্ছি আমরা dabhari beach. তো ওই বিচটায় গেলে যেন মন জুড়িয়ে যায়, নজারা, আবহাওয়া খুবই সুন্দর, আপনাদের এখানে দেখাবো। তো তো নজরুল ভাই আমাদের সাথে আছে, ঠিক আছে? আর আমাদের হ্যাঁ প্রচুর মজা হবে, একদম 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 একদম।
চলো, প্রচুর মজা হবে আজ, প্রচুর মজা হবে, মজার কোনো কমি থাকবে না কিন্তু
তো আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের এই হেলিকপ্টারটাকে নিয়ে। তো গাইস ভিডিও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ধামাকাদার একটা ব্লগ নিয়ে আসছি, চলুন দেখা। গাইস এত রোদ কি বলবো, তো এত রোদে এত পরিশ্রম করে আপনাদের এখানে ভিডিও দেখানো, সাপোর্ট করো, আমার ভিডিওকে শেয়ার করো বেশি বেশি করে, ঠিক আছে? তো গাইস আমরা এখন এই যে হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়েছি। আরে বাজরে, আমাদের পাইলটকে দেখে নিন। তো গাইস দেখো, দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ট্রাফিক পুলিশের লোগো দেওয়া আছে, তো বড় বড় বিল্ডিং। তো বাই the way খুবই বিকট রোদ, মিনিমাম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে আজকে। এখানে ধান শুকাচ্ছে। তো গাইস হপ্তার শেষ দিন শনিবার, তো কত কাজ করব, কত পয়সা কামাবো, ছুটি মেরে দিয়েছি আজকে। তো যাচ্ছি এখন dabhari beach, এটা হচ্ছে রাস্তা। নিজের শরীরকে, নিজের হেলথকে একটু আরাম দিয়ে এখন আজকে এই ভাঙা চোরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি দুই বন্ধুতে, ব্লগ আর ভিডিওর জন্য আমরা ঘর ছাড়া। গাইস এখন যাচ্ছি, রাস্তাতে আছি, তো দেখতে পাচ্ছেন চারিদিকে আর গাছকে গাছ, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ আবহাওয়া। হ্যাঁ, রোদ কম আছে কিন্তু।
গাইস দেখতে পাচ্ছ এখানে টোটালি আমরা অনেকটা দূরে চলে এসেছি। এটা হচ্ছে dabhari beach যাওয়ার রোড। তো আমরা এখন একটু রেস্ট করতে এখানে দাঁড়িয়েছি, একটু আরাম করে নিই, একটু পানি ফানি খেয়ে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন, তো আমরা মোটামুটি অনেকটা রাস্তা চলে এসেছি। তো এই রাস্তাটা মিনিমাম পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কিলোমিটার যেতে লাগে। গাইস দেখতে পাচ্ছ আমি এখন dabhari beach যেতে গ্রাম এলাকার যে রাস্তাটা আছে সেখান দিয়ে এখন পথ অতিক্রম করছি, যাচ্ছি এখন। যেরকম আমাদের গ্রামে ধান মাপে, যারা ধানের ব্যবসা করে ধান মাপে, যারা এরকম ঠিক ধান মাপছে, দেখতে পাচ্ছে লোকেশন, লোকেশন থেকে যাওয়া হচ্ছে। তো গাইস নেচারটা এতই কিউট লাগে। রাস্তাটা মিস্টেক হয়ে গেছিলো, তো কাঁচা রোড, কোনো অসুবিধা নেই। তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা কাছাকাছি। তো আপনাদের এখানে দেখাতে চলেছি dabhari beach. তো এখানে দেখতে পাচ্ছেন মানে সমুদ্রর এত জোয়ার ভাটা এসেছিল, তো এখানে পুরো একদম পানিকে পানি করে দিয়েছে, মাঠকে মাঠ একদম পানি হয়ে আছে, থই থই করছে সব। হ্যালো গাইস, চলে এসেছি আমরা। ওহো, কত বড় পুকুর রে ভাই!
এ ভাই, এটা পুকুর নেই রে ভাই, সমুদ্র সমুদ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সমুদ্র না? তো গাইস কি সুন্দর লাগছে। তো আমি আপনাদের এখানে দেখাবো, দেখুন প্রচুর প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ গাইস, দেখতে পাচ্ছ?
ব্যাপক
এই যে বিকট ভাবে পা ধুয়ে দিয়ে চলে যাচ্ছে সমুদ্র, এর কোনো অহংকার নেই, কোনো কোনো কিচ্ছু নেই ধরতে গেলে। তো গাইস দেখ, তো এখানে মানুষজনরা খেলা করছে, বাচ্চারা খেলা করছে এখানে, মানুষজনেরা এখানে দেখতে পাচ্ছেন সব আছে, বসে আছে, আছে কেউ ফটো তুলছে। কি সুন্দর মজা লাগছে, দারুণ। তো দেখতে পাচ্ছেন এই যে প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ, ধারণা করতে পারবে না। এই যে আসছে ঢেউ, দেখুন দেখুন, খুব সুন্দর ঢেউ দিচ্ছে এই যে। তো গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর নাজারা আর সমুদ্রের বিকট ঢেউ দেখতে পাচ্ছ তো, প্রচুর মজা আসছে। এত ঠান্ডা হাওয়া, এত ঠান্ডা হাওয়া আর সমুদ্রর বিকট গর্জন আর বিকট ঢেউ, খুব সুন্দর লাগছে এই জায়গাটায়। তো গাইস মন জুড়িয়ে যাবে এখানে এলে, খুবই সুন্দর। তো আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছ নজরুল ভাই কেমন লাগছে?
দেখুন,
এত বড়,
সুপার সুপার সুপার, এর থেকে ভালো আর কোনো এক্সপিরিয়েন্স হতেই পারে না।
একদম একদম মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছ
काका कैसे लग रहा है इधर? बहुत अच्छा है ना? हाय गाइस, দেখতে পাচ্ছ সমুদ্র কত সুন্দর লাগছে গাইস। এত জোয়ার, এত জোয়ার। গাইস আমার আমার প্যাট ভিজে গেল পুরো একদম।
আমার দিকে দিচ্ছ।
তো গাইস এখানে এটা হচ্ছে dabhari beach। তো এই বিচে মানুষ দেখতে পাচ্ছেন চানও করছে। তো গাইস খুব সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর প্রবল ঢেউ দেখতে পাচ্ছেন, ঢেউটা কত সুন্দর লাগছে গাইস। এইটা আবার কি, এটা গাইস ভালো লাগছে, এখানেই থাকুক। তো গাইস দেখতে পাচ্ছেন ঢেউটা, গাইস খুব মজা হচ্ছে, প্রচুর এনজয়। তো গাইস আমি এখন ভিডিও শেষ করতে চলেছি, আপনাদের কাছে আবার পরে অন্য বিচ দেখাবো। তো এখন একটু মজা লিখে দাও গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো টাটা।